আজ আপনাদের জন্য বহু ধরনের গোল্ড ডিজাইন জুয়েলারি নিয়ে এসেছি। এক এক করে সবগুলির প্রাইস আপনাদের সঙ্গে বলবো, ভিডিওর সঙ্গে থাকুন। উচ্চমানের সিলভার দিয়ে তৈরি এই ধরনের ব্রেসলেট পলাগুলো পেয়ে যাবেন আপনারা সাতশো টাকা থেকে স্টার্টিং। পারচেস করার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই নতুনত্ব ডিজাইনের কানেরগুলি দেখুন, আশা করি আপনারও পছন্দ হবে। এগুলির স্টার্টিং প্রাইস আসছে মাত্র ষোলো হাজার টাকা থেকে। দেখতেই পারছেন স্টক বহু আছে, আপনারা চাইলেন অফলাইন ও অনলাইন দুভাবেই পারচেস করতে পারবেন। এর জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই নেকলেসটি দেখুন, এটি খুবই লাইট ওয়েটের মধ্যে ও দেখতে অনেকটা সুন্দর ও আপনাদের গলাকে পুরো কভার করে নেবে। নেকলেসটির ওয়েট আসছে মাত্র এগারো গ্রাম। এগারো গ্রামের মধ্যে এত বড় একটি নেকলেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠকবার কোনো ভয় নেই। Nine one six twenty two ক্যারেটের সোনা দিয়ে কিন্তু নেকলেসটি তৈরি। এবার আপনাদেরকে কিছু মানতাসার কালেকশান দেখাই। এটির প্রাইস আসবে মাত্র পঞ্চাশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন অপরূপ সুন্দর, আশা করি আপনারও পছন্দ হবে। এই ডিজাইনটি দেখুন, খুবই অসাধারণ, আশা করি পছন্দ হবে। দেখতেই পারছেন হাতে কিন্তু খুবই সুন্দর মানাবে। এটির প্রাইস আসবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। প্রত্যেকটি মান্তাসাতেই কিন্তু আপনারা এইচ ইউআইডি ও হলমার্ক পেয়ে যাচ্ছেন, ঠকবার কোনো ভয় নেই। এই মান্তাসাটা দেখুন, খুবই অপূর্ব সুন্দর, খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু এটি পেয়ে যাচ্ছেন। এটির প্রাইস আসবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন, আর কাস্টমাইজও আপনারা করাতে পারছেন, সে সুবিধাটাও আছে। মান্তাসাগুলি আপনারা পেয়ে যাবেন মাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জের মধ্যে। আর কেমন লাগলো মান্তাসাগুলি আপনি কমেন্ট সেকশানে একটু অবশ্যই জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই মান্তাসার ডিজাইনটি দেখুন, আশা করি আপনারও পছন্দ হবে। এটার প্রাইস আসবে মাত্র সত্তর হাজার টাকায় অ্যাপ্রক্স। এই মান্তাসাটা দেখুন, খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটি। এটার প্রাইস আসবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা অ্যাপ্রক্স। এই মান্তাসাটি একটু লাইট ওয়েটের মধ্যে আছে, এটির প্রাইস আসবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। আপনারা কিন্তু সবগুলি মান্তাসাই কাস্টমাইজ করাতে পারবেন। এই কানবালা দুটির প্রাইস আসবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন, আশা করি আপনারও পছন্দ হবে। কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানান। এত বড় কানবালাগুলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন খুবই সুন্দর। এগুলো কিন্তু সব nine one six twenty two ক্যারেটের সোনা দিয়ে তৈরি।
এই আরেকটি কানবালাকে দেখুন, খুবই সুন্দর, আশা করি আপনারও পছন্দ হবে। এটির প্রাইস আসছে মাত্র একচল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন, চাইলে আপনারা কাস্টমাইজও করিয়ে নিতে পারেন। প্রত্যেকটি কানবালাই কিন্তু nine one six twenty two ক্যারেটের গোল্ড দিয়ে তৈরি, ঠকবার কোনো ভয় নেই। প্লাস সঙ্গে কিন্তু হলমার্ক সহ এইচইউআইডি আপনারা পেয়ে যাচ্ছেন। আজ দিদিভাইদের জন্য এক জোড়া বালার ডিজাইন নিয়ে এসেছি, খুবই লাইট ওয়েটের মধ্যে, মাত্র এগারো গ্রাম পাঁচশো মিলির মধ্যে কিন্তু এই এত সুন্দর এক জোড়া বালা আপনারা পেয়ে যাচ্ছেন। মেকিং চার্জ শুধুমাত্র এইট পার্সেন্ট। দেখতেই পারছেন এই অপূর্ব সুন্দর বালা জোড়া, এগুলি কিন্তু এইচইউআইডি হলমার্ক যুক্ত, ঠকবার কোনো ভয় নেই। এই জেন্টস আংটিটি দেখুন, এগুলোর প্রাইস আসবে মাত্র তিরিশ হাজার টাকা অ্যাপ্রক্স। এই ধরনের আংটিগুলো আমাদের কাছে পঁচিশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে। এই জেন্টস আংটিটির প্রাইস আসবে মাত্র পঁচিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন অপরূপ সুন্দর, আশা করি আপনারও পছন্দ হবে। দিদি ভাইয়ের এই ক্রাউন চোকারটা দেখুন, এটির ওজন আপনারাও শুনলে চমকে যাবেন, মাত্র ছ গ্রাম দুশো মিলির মধ্যে কিন্তু এই এত সুন্দর ক্রাউন চোকারটি আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র তেরো হাজার টাকার মধ্যে কিন্তু এই অসাধারণ সুন্দর কানের টপসগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেই পারছেন খুবই অপরূপ সুন্দর, আশা করি আপনারও পছন্দ হবে। এই জেন্টস থামরিংটি দেখুন, এগুলি মাত্র সাতাশ হাজার টাকা অ্যাপ্রক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই কাস্টিং লেডিস রিংটি দেখুন, এগুলির প্রাইস আসছে মাত্র চব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন খুবই অপরূপ সুন্দর। এগুলো কিন্তু অনলাইন ও অফলাইন দুভাবেই আপনারা পারচেস করতে পারবেন। এই টপসগুলি মাত্র বারো হাজার অ্যাপ্রক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেই পারছেন অপরূপ সুন্দর। এর বহু স্টক আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে অনলাইন ও অফলাইন পারচেস করতে পারবেন।
পারচেস করার জন্য শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনলাইনেও বুকিং করার সুবিধা পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই ধরনের নতুন নতুন ডিজাইনের লাইট ওয়েটের গহনা দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ভিডিওটি একটি শেয়ার করে পরিচিতি মানুষকে ডিজাইনটি দেখবার সুযোগ করে দেবেন। আজ আপনাদের জন্য খুবই লাইট ওয়েট ও খুবই কম প্রাইজের মধ্যে কিছু গহনার ডিজাইন নিয়ে এসেছি। দেখতেই পারবেন খুবই অপূর্ব সুন্দর। আশা করি আপনারও অবিশ্বাস্য বলে মনে হবে যে এত লাইট ওয়েটের ভেতরে এই গহনাটি তো পাওয়া সম্ভব না। যতগুলি গহনা এখন আপনাদেরকে দেখানো হবে প্রত্যেকটি গহনা কিন্তু nine one six twenty two ক্যারেটের গোল্ড দিয়ে তৈরি। আপনার ঠকবার কোনো ভয় নেই। সঙ্গে কিন্তু এইচইউআইডিও আপনারা পেয়ে যাচ্ছেন। অনলাইন ও অফলাইন আপনারা এই গোল্ড জুয়েলারিগুলো কিভাবে পারচেস করতে পারবেন ভিডিওর লাস্টে জানতে পারবেন। তাহলে আসুন যাওয়া যাক গোল্ড জুয়েলারি ডিজাইনের দিকে। দিদি ভাইয়েরা, এই মুখবালাটি দেখুন, খুবই লাইট ওয়েটের মধ্যে ও শিলাকাটার কাজটি দেখতেই পারছেন, খুবই অপূর্ব। আপনাদেরও আশা করি পছন্দ হবে। এটির এক একটি পিসের ওজন আছে মাত্র পাঁচ গ্রাম তিনশো মিলি করে। ভাবতে পারছেন, মাত্র পাঁচ গ্রাম তিনশো মিলির মধ্যে মুখবালা পেয়ে যাচ্ছেন। মাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জে কিন্তু দিদিভাইয়েরা এই মুখবালাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের স্টক বহু আছে, চাইলে আপনি কাস্টমাইজও করাতে পারেন।
এই টাই চেনটি দেখুন, খুবই সুন্দর ও খুবই পকেট ফ্রেন্ডলির মধ্যে কিন্তু এই ডিজাইনটি। এটির প্রাইস আসবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন এত কম প্রাইজের মধ্যে এত সুন্দর একটি টাই চেন আপনারা পেয়ে যাচ্ছেন। Nine one six twenty two ক্যারেটের সোনা দিয়ে কিন্তু এই টাই চেনটি তৈরি। দেখতেই পারছেন, আপনারও আশা করি পছন্দ হবে। এটি অনলাইন ও অফলাইনও পারচেস করতে পারবেন।
এই আংটিটি লেটেস্ট ডিজাইনের মধ্যে দেখতেই পারছেন কি অপরূপ সুন্দর, আপনাদের হাতে কিন্তু খুব সুন্দর ফুটে উঠবে। এটির প্রাইস আসবে মাত্র পঁচিশ হাজার টাকায় অ্যাপ্রক্স। এটি কিন্তু কাস্টিং আংটি, এটি কিন্তু রাফ ইউজও করতে পারবেন, ডেলি ইউজও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই ডিজাইনটাও কিন্তু কাস্টিংয়ের তৈরি, এটিও কিন্তু মাত্র সতেরো হাজার টাকায় অ্যাপ্রক্স প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটি খুবই একটি নতুনত্ব ডিজাইন, দেখতেই পারছেন, আশা করি আপনারও ভালো লাগবে। এটির প্রাইস আসবে মাত্র চব্বিশ হাজার টাকায় অ্যাপ্রক্স। এই ধরনের কাস্টিংয়ের ওপরে আরও ডিজাইন দেখার জন্য আপনাকে আমাদের শপে ভিজিট করতে হবে, কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ করেও আপনারা কিন্তু আরও ডিজাইন দেখতে পারেন।
এই লেডিস আংটিটির প্রাইস আসছে মাত্র বারো হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন, আশা করি আপনারও পছন্দ হবে। এই সুন্দর ও ইউনিক ডিজাইনের আংটিটির প্রাইস আসবে মাত্র ষোলো হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন।
এবার আপনাদের জন্য লেটেস্ট ডিজাইনের হাফ কানের দুল নিয়ে এসেছি, তার ডিজাইনগুলিও আপনাদেরকে দেখাবো ও প্রাইসগুলিও অ্যাপ্রক্স আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওর সঙ্গে থাকুন।
এই হাফ কান দুলের প্রাইস থাকছে মাত্র তেত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন অপরূপ সুন্দর, খুবই লেটেস্ট ডিজাইনের মধ্যে কিন্তু এই হাফ কানেরগুলি আপনারা পেয়ে যাচ্ছেন।
এই সুন্দর হাফ কানেরগুলি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্স।
এই ময়ূর ডিজাইনের মধ্যে এই হাফ কানেরটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকার মধ্যে। ভাবা যায় না এমন প্রাইজের মধ্যে কিন্তু এই হাফ কানেরগুলি আপনারা পেয়ে যাচ্ছেন।
এই হাফ কানের দুলগুলি nine one six twenty two ক্যারেটের গোল্ড দিয়ে তৈরি, ঠকবার কোনো ভয় নেই। সঙ্গে এইচ ইউ আইডিও পেয়ে যাচ্ছেন।
এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইন পোলাগুলি মাত্র তিরিশ হাজার অ্যাপ্রক্স থেকে আপনাদের স্টার্টিং প্রাইস থাকছে। প্রত্যেকটি গহনাই কিন্তু nine one six twenty two ক্যারেটের সোনা দিয়ে তৈরি।
দিদিভাইদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে এক জোড়া ব্রেসলেট পলা নিয়ে এসেছি, দেখতেই পারছেন। এটির প্রাইস আসবে মাত্র এগারো হাজার টাকা। এই এক জোড়া ব্রেসলেট পলার প্রাইস আসবে মাত্র এগারো হাজার টাকায় অ্যাপ্রক্স। কিন্তু আমাদের কাছে খুবই কম প্রাইজের মধ্যে কিন্তু আপনারা এই ব্রেসলেট পলাগুলি পেয়ে যাচ্ছেন। দেখতেই পারছেন কি অপরূপ সুন্দর। আশা করি আপনারও পছন্দ হবে। অনলাইন ও অফলাইন আপনারা কিন্তু পারচেস করতে পারবেন, সেই সুবিধাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই এত সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এই ব্রেসলেট পলাটি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা অ্যাপ্রক্স। দেখতেই পারছেন অপরূপ সুন্দর। আশা করি আপনাদেরও পছন্দ হবে। এই ধরনের সুন্দর সুন্দর ও লাইট ওয়েটের মধ্যে আরও ডিজাইন ব্রেসলেট পলা যদি আপনি দেখতে চান তাহলে আমাদের শপে ভিজিট করুন, আপনারও সুবিধা হবে।
পারচেস করার জন্য শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অনলাইনেও বুকিং করার সুবিধা পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই ধরনের নতুন নতুন ডিজাইনের লাইট ওয়েটের গহনা দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি একটি শেয়ার করে পরিচিতি মানুষকে ডিজাইনটি দেখবার সুযোগ করে দেবেন।
আর সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিছু বেলকুড়ি নিয়ে এসেছি। দেখতেই পারছেন খুবই অপরূপ সুন্দর, খুবই লাইট ওয়েটের মধ্যে ও খুবই পকেট ফ্রেন্ডলির মধ্যে কিন্তু বেলকুড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখতেই পারছেন এক একটি এক একটা অসাধারণ সুন্দর, আপনাদের কিন্তু খুবই সুন্দর লাগবে। এটির একটি একটির প্রাইস আপনাদেরকে জানিয়ে দেব, কিভাবে অনলাইন ও অফলাইন আপনারা পারচেস করতে পারবেন সেটি ভিডিওর লাস্টে আপনারা জানতে পারবেন। এই এক জোড়া বেলকুড়িকে দেখুন, খুবই অসাধারণ ও সিম্পলের মধ্যে একটি পাতা নিচে ঝুলছে, খুবই সিম্পলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটির প্রাইস মাত্র এগারো হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন এত কম টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটি বেলকুড়ি আপনি পেয়ে যাচ্ছেন। এই এক জোড়া বেলকুড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায় অ্যাপ্রক্স। মনে রাখবেন প্রত্যেকটি বেলকুড়িই কিন্তু বাইশ ক্যারেট সোনা দিয়ে তৈরি। এই এক জোড়া বেলকুড়িকে দেখুন, খুবই সুন্দর। একটি বলের উপরে গোল তিনটি পাতা দিয়ে নিচে একটি ঝুমকো দিয়ে অসাধারণ একটা মিশ্রণ। এটির প্রাইস আসছে মাত্র আঠারো হাজার টাকায় অ্যাপ্রক্স। এই লেটেস্ট ডিজাইনের মধ্যে এই বেলকুড়িটি দেখুন, খুবই অসাধারণ সুন্দর। আশা করি আপনাদেরও পছন্দ হবে। এটির প্রাইস আসছে মাত্র ষোলো হাজার টাকায় অ্যাপ্রক্স। আজ কিন্তু বেশি টাইম নিচ্ছি না আপনাদের, খুবই তাড়াতাড়ির মধ্যে কিন্তু ডিজাইনগুলি দেখানোর চেষ্টা করছি। ভিডিওর সঙ্গে থাকুন, কিভাবে পারচেস অফলাইন ও অনলাইন করতে পারবেন সবই জানতে পারবেন। এই খুবই সুন্দর সিলাকাটা কাজের মধ্যে এই একজোড়া বেলকুড়িকে দেখুন, খুবই সুন্দর অসাধারণ। আপনাদের কেমন লাগছে কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন। এটির প্রাইস আসছে মাত্র ষোলো হাজার টাকায় অ্যাপ্রক্স। এই এক জুড়ি বেলকুড়ির প্রাইস আসছে মাত্র সাড়ে পনেরো হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু সেলা কাটার কাজটাও সুন্দর। মাত্র চোদ্দো হাজার টাকার মধ্যে কিন্তু এই এত সুন্দর একজোড়া বেলকুড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু এই বেলকুড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন।
এই এক জোড়া বেলকুড়িকে দেখুন, ডেলি ইউজের জন্য একটি পারফেক্ট জোড়া, দেখতেই পারছেন অপরূপ সুন্দর। এটির প্রাইস আসছে মাত্র কুড়ি হাজার টাকা অ্যাপ্রক্স। এই বেলকুড়ির ডিজাইনটি দেখুন, তিনটি বলের মধ্যে একটি পাতা ঝুলছে নিচে, খুবই সুন্দর, আপনাদের কিন্তু খুবই সুন্দর লাগবে। এটির প্রাইস আসছে মাত্র কুড়ি হাজার টাকা অ্যাপ্রক্স। এই পার্লে চোকারগুলি খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই পকেট ফ্রেন্ডলি কিন্তু একটি চোকার। এটির প্রাইস আসবে মাত্র সাড়ে সাত হাজার টাকায় অ্যাপ্রক্স। দেখতেই পারছেন অপরূপ সুন্দর। এই এত সুন্দর এই পার্লে চোকারটি খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু দিদিভাইয়েরা আপনারা পেয়ে যাচ্ছেন। এটির প্রাইস আসছে মাত্র ছ হাজার পাঁচশো টাকায় অ্যাপ্রক্স। এই পার্লে চোকারে কিন্তু ঠকবার কোনো ভয় নেই। Nine one six twenty two ক্যারেটের সোনা দিয়ে তৈরি, দেখতেই পারছেন খুবই অপরূপ সুন্দর, আপনাদেরকে খুবই সুন্দর মানাবে। কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানান। এই এত সুন্দর পার্লে চোকারটি কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ও খুব পকেট ফ্রেন্ডলি। এটির প্রাইস আসছে মাত্র সাড়ে ন হাজার টাকায় অ্যাপ্রক্স। যতগুলি গহনা এখন আপনাদেরকে দেখানো হলো সব ধরনের গহনাই কিন্তু আপনি কাস্টমাইজ করাতে পারবেন। একটু ছোট হোক বড় হোক, একটু ছিলাকাটা চেঞ্জ হোক, অন্য মডেলের হোক, যেভাবে বলবেন সেভাবে কিন্তু আমরা বানিয়ে দিতে প্রস্তুত। আর এতটি সময় আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পারচেস করার জন্য শপের অ্যাড্রেসটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অনলাইনেও বুকিং করার সুবিধা পেয়ে যাবেন। বিস্তারিত জানার জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই ধরনের নতুন নতুন ডিজাইনের লাইট ওয়েটের গহনা দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ভিডিওটি একটি শেয়ার করে পরিচিতি মানুষকে ডিজাইনটি দেখবার সুযোগ করে দেবেন। আপনি কি লাইট ওয়েটের মধ্যে পলার আংটি খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার সামনে স্ক্রিনে যে পলা আংটিটি দেখছেন এটির মূল্য হচ্ছে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটি পলা আংটি কিন্তু বাইশ ক্যারেট সোনা দিয়ে তৈরি, ঠকবার কোনো ভয় নেই। পলা আংটির মধ্যে সামান্য হাই প্রাইজই এলাম, খুবই সুন্দর লাগবে। পলা আংটিতেও কাজটিও অনেক ভরা থাকবে, দেখতেই পারছেন অসাধারণ, আপনাদেরকে খুবই সুন্দর মানাবে। এটির প্রাইস আছে মাত্র বাইশশো টাকা। আর একটি পিঙ্ক কালারের আংটিটি দেখুন, দেখতেই পারছেন সোনার কালার আর পিঙ্ক কালার মিলে এক অসাধারণ মিশ্রণ তৈরি করেছে। এটির প্রাইস থাকছে পঁচিশশো টাকা। দেখতেই পারছেন আপনাদের হাতে খুবই সুন্দর মানাবে।
কফি কালারের মধ্যে এই আংটিটি দেখুন, খুবই সুন্দর, সোনার কালারগুলো খুবই উজ্জ্বল দিচ্ছে, দেখতেই পারছেন আপনার হাতে খুবই সুন্দর ফুটে উঠবে। এটির প্রাইস থাকছে মাত্র সাতাশশো টাকা।
এই ধরনের লাইট ওয়েটের সোনার গহনা দেখার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই গ্রিন কালারের আংটিটি দেখুন, আপনার সুন্দর হাতকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য এই আংটিটি পারচেস করতে পারেন। এটির প্রাইস আসবে মাত্র বাইশশো টাকা। ক্যারেট গোল্ডের তৈরি, ক্যারেট গোল্ডের তৈরি। পাশাপাশি প্রত্যেকটি গহনার সঙ্গে কিন্তু এইচ ইউ আইডিও আছে। সোনার গহনাগুলি পারচেস করার জন্য ডিসক্রিপশন বক্সে যান, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার ও দোকানের অ্যাড্রেস পেয়ে যাবেন। আপনার মনে যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন। এবার আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিছু মুখ পলা দেখাই। মনে রাখবেন, এগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এইট পার্সেন্ট মেকিং চার্জে। প্রত্যেকটি গহনা nine one six twenty two ক্যারেটের গোল্ড দিয়ে তৈরি, সঙ্গে এইচ ইউ আইডিও আছে। আমাদের কাছে সব ধরনের সাইজের মুখ পলা আছে। এছাড়াও যদি আপনার কাস্টমাইজ করাতে হয় আপনার ডিজাইনের উপরে ভিত্তি করে, তারও সুব্যবস্থা আছে। এই এত সুন্দর মুখপলাগুলো আপনি পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায় অ্যাপ্রক্স। আপনি যদি পারচেস করার ইচ্ছুক থাকেন তাহলে ঝটপট চলে যান ডিসক্রিপশন বক্সে দোকানের অ্যাড্রেস পেতে।
বর্তমান ভাইরাল চলছে এই চাটাই নেকলেস, দেখতেই পারছেন খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন ও খুবই সুন্দর লাগে। এগুলির প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকা থেকে স্টার্টিং।
ভিন্ন ভিন্ন কালারের মধ্যে কিন্তু এই।